হ্যালো গাইস, আমি শাড়ি পরে কোথায় যাচ্ছি তোমরা যদি ভিডিওটা দেখতে চাও শেষ পর্যন্ত দেখো। আমার ভাই পুজোর বাজার করে নিয়ে আসছে, বিশ্বকর্মা ঠাকুর নিয়ে আসছে, এই যে ফল নিয়ে আসছে, ঝুড়িতে রাখা আছে চাল, সর্ষের তেল, মুগের ডাল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব একসাথে নিয়ে নিয়েছি। এখানে ফুল ফল রেডি করা হয়ে গেছে। আমি বাড়িতে পুজো দিতেছি, বিশ্বকর্মা পুজো। শিব ঠাকুর, এখানে মনসার ভোগ দিয়েছি। আমরা পুজো দিয়ে দিচ্ছি, আমরা সবাই মিলে একসাথে বসে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। অনেক মনসার ভোগগুলো পুকুরে ভাসিয়ে দিব। পুকুরে এখন ভাসিয়ে দিয়েছি। এখন একটু জোগাড় দিয়ে নিচ্ছি, জোগাড় দিয়ে ভক্তি দিয়ে নিলাম। এখন বাড়ি চলে যাচ্ছি। আজকে বিশ্বকর্মা পুজো, স্কুটিকে একটু পুজো দিচ্ছি। স্কুটি আমার পুজো দেওয়া হয়ে গেছে। ভাইয়ের সাইকেলটাতে একটু পুজো দিয়ে দিচ্ছি। ভাই তো সবসময় সাইকেলটা চালায়, তার জন্য স্কুল যায়, টিউশন যায়, প্রাইভেট যায়। মনা সাইকেলেও দিয়ে দিচ্ছি পুজো। পুজো দেওয়া হয়ে গেছে, আমরা সবাই রেডি হয়ে নিচ্ছি। মনা সোনালি আগে গিয়ে যাচ্ছে, আমি যাচ্ছি, আমরা যাচ্ছি অনন্ত পূজাতে। আজকে অনন্ত পুজো, চলে এসছে অনন্ত পূজাতে। এখানে অনন্ত পূজার কীর্তন হচ্ছে। এখানে যজ্ঞ হবে কালকে। অনন্ত ঠাকুরের পুজো হচ্ছে। ভোগ লাগিয়েছে। সবাই অঞ্জলি দিচ্ছে, আমার অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখানে সোনালি আমি দাঁড়িয়ে আছি। গুরুমা, গুরু বাবা, এখানে শিব মন্দিরে গিয়েছি আমরা।
আমরা প্রসাদ চাল দিয়েছিলাম, এখন প্রসাদ দিয়েছে আশ্রম থেকে। এখন আমরা বাড়ি নিয়ে এসেছি। বাড়ি নিয়ে এসে এখন মনা মাখাচ্ছে, মাখিয়ে আমরা সবাই মিলে একসাথে খাবো। ভাই বসে আছে এখানে। প্রসাদ দিয়ে দিচ্ছে মনা, মাখিয়ে নিয়েছে। আমরা এখন প্রসাদ খাবো। সোনালিকে ভাইকে দিচ্ছে, এখন আমি নিব। ভিডিওটা এখানে শেষ দিচ্ছি। টাটা। ভালো লাগলে like, comment, subscribe করতে ভুলবেন না।